আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা আমার পাশে দেখতে পাচ্ছেন একটি ভিডিও, একটি গরুর বাছুরের দুইটি মাথা এবং চারটি চোখ। একটি আশ্চর্যজনক ঘটনা, এটি আল্লাহর একটি লীলা খেলা। দেখুন বন্ধুরা, ছাগলটি দেখতে খুবই সুস্থ এবং খুবই সুন্দর লাগতেছে দেখতে। চার মা চারটি চোখ এবং দুটি মাথা। ছাগলটি মাথার ভারের কারণে উঠে দাঁড়াতে পারতেছে না। দেখেন ছাগলটি খুব সুন্দরভাবে খাওয়া দাওয়া করতে পারে, এখনও খাইতে খাওয়া দাওয়ার কোনো সমস্যা হইতেছে না, এখন কোনো প্রবলেম হইতেছে না ছাগলটির। এবং ছাগলটি মাথার ভারের কারণে উঠে দাঁড়াতে পারতেছে না। তা দেখতে পাচ্ছে ছাগলটা তার পাশে। ছাগলটায় তার ডাকতেও পারে, ছাগলটা ডাকতে পারে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং শেয়ার করে দিবেন অন্যজনকে দেখানোর জন্য। আল্লাহ হাফেজ।